তখন কিন্তু আমার নামে মামলা ছিল মাত্র 12টা। আমি যখন জেলে থেকে বের হই তখন আমার নামে মামলা 47টা। জেল গেটে কিন্তু একটার পর একটা মামলা দিছে। তখন আপনাদেরকে মানে গলা টিপে ধরছিল ওই সেই চক্ষু বা রক্তচক্ষুর যে লোকজনগুলো ছিল, প্রশাসন থেকে শুরু করে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। তো তারই ধারাবাহিকতা এখনো কিন্তু তারা বিভিন্ন জায়গা উৎপেটে বিভিন্ন রকম ভাবে আছে। আপনারা সুশীল সমাজ, আপনারা সাংবাদিক, আপনারা জ্ঞানী, আপনারা সুশিক্ষিত, আপনাদের লেখনির মাধ্যমে আপনাদের বিবেক দিয়ে যেটা আপনারা লেখেন, আপনার এটাই জাতি কিন্তু গ্রহণ করবেন। কারণ আপনাদের সেই স্বাধীনতা, আপনাদের সেই লেখনির মাধ্যমে আপনারা সঠিক চিত্রটা যদি তুলে ধরেন, তবেই একটা জাতির উন্নতি হবে। আর যেহেতু এখন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে ছায়ে গেছে, দুষ্কৃতকারী কারা? এই শেরপুর শহরটা কিন্তু অত্যন্ত ছোট, আমরা কিন্তু সকলেই সকলকে চিনি, কে কি করতেছেন না করতেছেন আমরা কিন্তু জানি, চিনি, বুঝি। কিন্তু আমাদের কিছু করণীয় তখন থাকে না। দেখি যে আমাদেরই দলের একটা কর্মী, আমাদের দলেরই একটা নেতা, আমাদের দলেরই একটা লোক এইটা লিখতেছে, এটা পুরা সাংবাদিক মহলের ইটা দায়টা সাংবাদিকদের ঘাড়ে চলে আসতেছে। কারণ আমি অনুরোধ করব, প্রশাসন হোক, বিএনপি নেতৃবৃন্দ হোক, আমাদের সমালোচনা করবেন, লিখবেন, মানে খুবই আমাদের বিরুদ্ধে সমালোচনা করেন, লেখেন, কিন্তু একটা গঠনতন্ত্রের মাধ্যমে একটা সুনিশ্চিত একটা জিনিস জেনে তারপরে আপনারা সেই সমালোচনাটা করুন। কিন্তু আপনারা যে যে জিনিসগুলি আপনাদের মাধ্যমে না, যেমন আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক বলছেন যে সাংবাদিকেরা এটার সাথে জড়িত না, কিন্তু আমি জানি যে জড়িত না, কিন্তু আপনাদের নামটা তো ব্যবহার হইতেছে, কারা করতেছে সেটা আপনারা একটু বাইর করেন। আপনারা তো বড় একটা সংস্থা না, আপনারা 10 মিনিটে বের করতে পারেন। আর একটা জিনিস আমি যদি বলি, প্রিয় সাংবাদিক বৃন্দ, পিপি সাহেব কিন্তু জানে কার কখন জামিন হচ্ছে, কখন জামিন হচ্ছে না, কিন্তু কে কখন বের হবে, কে কখন বের হবে, এটা কিন্তু পিপি সাহেবের দায়িত্ব না। এটা দায়িত্বের মধ্যে আমার মনে হয় না যে এটা পিপি সাহেবের দায়িত্বের মধ্যে পড়ে। হ্যাঁ, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, প্রিয় সাংবাদিক বৃন্দ আছে। প্রিয় সাংবাদিক বৃন্দরা যদি ওই দিন একটা দুইটা কলমে লিখতো, তাহলে বিএনপি কিংবা প্রশাসন একটু তৎপর থাকতো যে দেখি এটা কি হইলো, আজকে জামাতেরা যে কথা বলতেছে, এনসিপি যে কথা বলতেছে, সেই কথাগুলো বলতে পারতো না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টোটাল দায়িত্বটা তাদের। জেল কর্তৃপক্ষ যদি জেলার, আমার যখন জামিন হয়েছে, আমি দীর্ঘদিন জেলে ছিলাম, বারবার আমার জামিন হয়েছে, আমি জানি জেল গেটে আসার আগে জেলার এবং সুপারে খবর দিয়ে দিত, বিভিন্ন সংস্থা, এনএসআই, ডিজিএফআই, মানে অনেক ক্লিয়ারেন্স লাগে। কিন্তু চন্দন পালের ব্যাপারে কি কোনো ক্লিয়ারেন্স লাগে নাই? ক্লিয়ারেন্স ছাড়া কি বের হয়েছে? সকাল 8টার মধ্যে তো, বা সন্ধ্যার সময় যদি জামিন হয়, সকাল 8টার মধ্যে তো সমস্ত ক্লিয়ারেন্স আসা সম্ভব না। আমার জামিন হওয়ার পরে আমার 3 দিন লাগছে শুধু ক্লিয়ারেন্স আনতে। আমি তো এই চন্দন পালের চেয়ে কি বড় নেতা ছিলাম?
তারা তো একটা ফেসিস্ট, একটা দুর্নীতিবাজ, একটা 14, 16, 17 বছর তারা শোষণ করছে। এই শেরপুরের হাজার হাজার কোটি টাকা এই শেরপুর থেকে পাচার করে ইন্ডিয়াতে পাচার করে দিয়ে পালাইছে। তো কাজেই সে যে ওখান থেকে বের হবে সেটা কি জেল কর্তৃপক্ষ এবং পুলিশ কর্তৃপক্ষ এবং কি যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা তো এটা জানতেন যে আজকে অমুকে বের হবে। আমি একটা উদাহরণ দেবো ছোট্ট। এখানে দুইজন মানুষ এখানে আছেন, সিনিয়র দুইজন মানুষ আছেন। এর আগের বার যখন জামিন হইলো, আমার কাছে যখন মেসেজটা আসলো, আমাকে একটা কারারক্ষী আমাকে ফোন করছিল যে লিডার, চন্দন পালের জামিন হয়ে গেছে, কালকে বের হবে, মানে আজকে বের হবে। আমি সাথে সাথে পিপি সাহেবের ফোন করছি, পিপি সাহেব আটকান। আমরা এসপি সাহেবের বলেন, ওসি সাহেবের বলেন, আমি সিরাজ ভাইয়ের ফোন করছি, আমি তর্ক বিতর্ক হয়েছে আমার সাথে যে কিভাবে আমরা আটকাবো, যে বলেন জেলগেট থেকে উঠায় নিয়ে এসে আর একটা মামলা দিতে। ঠিকই জেলগেট থেকে উঠায় নিয়ে আসে আর একটা মামলা দিয়ে যখন রাখছে, রাখার পরে যদি হাইকোর্টে তারে জামিন দেয় এবং এখানে যদি গোপনীয়তা রক্ষা করে এবং কি পিপি সাহেবের কাছে যদি কোনো, আমি পিপি সাহেবের পক্ষে কথা বলতেছি না, পিপি সাহেবের সামনে একটা কাগজ গেলে পিপি সাহেব তো পড়ার সময় নাই যে সিন করে দিতেছে, জামিনের কাগজ সিন করে দিতেছে, বাধ্য। কিন্তু এটা দেখবে অন্য কেউ, যদি কেউ দেখে, সেটা তো আমাদের বিষয় না। আমি অনুরোধ করব যে আপনারা এই বিষয়গুলি একটু আমাদের প্রতি একটু সুদৃষ্টি রাখবেন, আমাদের প্রতি একটু নজর রাখবেন। আমরা অন্যায় করলে সেই জিনিসগুলি আমাদের অবশ্যই প্রতিবাদ করবেন। আর আমাদের ভুল, ছোট ছোট ভুলগুলি আপনারা একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখে আজকের এই সাংবাদিক সম্মেলনে আমি এই জন্য দুইটা কথা বললাম যে আমার নামেও দেখলাম যে পিপি সাহেবের সাথে আমার সাথে জড়ায় দিছে, ওই জন্য আমার দুইটা আবেগের কথা বলতে হচ্ছে ভাই, আমি শেষ করতে পারতাছি না, আর দুইটা কথা বলতে হচ্ছে। আমি জীবনে কোনোদিন 17 বছর আওয়ামী লীগের সাথে কোনোদিন আপোষ করি নাই, আওয়ামী লীগের সাথে আতাত করি নাই, এবং কি চন্দন পালের কাছে আমি অনেক ধরা যে সে প্রতিবার আমার জামিনের বিরোধিতা করছে, তার কারণে আমার একাধিক মামলা হয়েছে, একাধিকবার আমাকে জেলে তার কারণেই থাকতে হয়েছে। এটা সিরাজ ভাই এবং মান্নান ভাই দুইজনেই সাক্ষী আছে, আরো যারা অ্যাডভোকেট ছিল তারা এটা মানে বলতে পারবে। কাজেই আমি আওয়ামী লীগের কোনো ফেসিস্টের কোনো এই ধরনের যারা দাগি ক্রিমিনাল আসামি আছে কিংবা আসামি নাই, তাদের পক্ষে আমি কোনোদিনও কোনো কথা বলি নাই, বলবো না, ভবিষ্যতেও না। আমি মইরা গেলেও আওয়ামী লীগ ফেসিস্ট সরকারের সাথে, বিগত ফেসিস্টদের সাথে আমি আপোষ করব না। আমি আপোষহীন ভাবেই আমি শেরপুরে আপনাদের সাথে আমি থাকতে চাই। আমার যদি কোনো ভুলভ্রান্তি থাকে আপনারা আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সামনে নির্বাচনটা অনেক কঠিন একটা নির্বাচন হবে। সেই নির্বাচনে আমাদের দলের প্রার্থী যেই হোক, ধানের শীষের প্রার্থী যেই হোক, ধানের শীষ যাকে দিবে তার পক্ষে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। এই প্রত্যয় আমাদেরকে দেখে কিন্তু বলে দিছে যে ধানের শীষের প্রার্থী যেই হবে তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। এখন আমাদের দলের কোনো লোকের বিরুদ্ধে যদি আমাদের এখনই যদি আমরা কাদা ছোড়াছুড়ি করি তাহলে তৃতীয় শক্তিটা আবার উত্থান হয়ে যাবে। যেই আসুক, আমি আসি, প্রিয়াঙ্কা আসুক কিংবা XYZ যেই আসুক, আমরা ধানের শীষের নিয়ে আসবে। আমরা তার পক্ষে জেলা বিএনপি, সকল অঙ্গ সহযোগী সংগঠন এবং আমার উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির নেতৃবৃন্দদেরকে আমি আহ্বান করব, তাদের পক্ষে আমরা যেন কাজ।